গুড মর্নিং বন্ধুরা, আজকেও অনেক বেলা, অনেক বেলা কারণটা ওই রবিবার, রবিবার মানেই অনেক বেলা হবে। আর সোম থেকে শুক্রবার এই সময় আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, আর রবিবারে আমার এই সময় চাও হয় না। এই কর্তাবাবু উঠলেন, ফ্রেশ হলেন কর্তাবাবু, মেয়ে এখন উঠিনি, ডাকছি। আমি তো অনেকক্ষণ উঠে গেছি। আর সকালে গিয়ে নিচে গিয়ে প্রচুর কাজ করতে হয়, কাঁচা ধোয়া, ফুল তোলা, হ্যাঁ না তেন অনেক কাজ থাকে। নিচে গিয়ে বেশিরভাগ কাজ করে বাসন টাসন নামিয়ে ভিজিয়ে টিজিয়ে উপর ফ্রেশ হয়ে উপর চলে আসছি, অনেকক্ষণ চলে এসেছি। চা চাপাবো। এই দেখো কর্তাবাবুর চা, দুটো বিস্কুট আর চা, আর এটা এই দুটো হলো আমার আমার মেয়ের চা, একটার মধ্যে হুম এটা আমার মেয়ের আর আমার চা। তো আমরা চা খাই, তারপর ব্রেকফাস্ট দেখাচ্ছি। ওটা ওয়েদারটা এরকম, এই গরম লাগে এই ঠান্ডা লাগে, কিছু গায়ে দিলে গরম লাগে, খুলে দিলে আবার হালকা হালকা অবশ্য ঠান্ডা লাগে, ওই ঠান্ডাটা লেগে আবার ব্যথা করে, ঘাটটা গুলো খুব ব্যথা করে। তো আজকে কী করবো জানো, টিফিনে পাউরুটি, মেয়ে কালকে জেলি পাউরুটি বলেছিল, পাউরুটিগুলো সেঁকে জেলি দিয়ে দিব। আর তিনটে পোলট্রির ডিম আছে, মুরগির ডিমও আছে, মুরগির ডিম রান্না করে দেবো কর্তাবাবুকে। আর পোলট্রি ডিমগুলো অমলেট করবো, আমি তো বলি মামলেট, ওইটাই হবে জলখাবার। তো সেঁকে নিয়ে রুটিগুলো, তারপরে জেলি মাখাবো। সবাই তো দু পিসের বেশি করে খাবে না জানো তো, রেখে দিই, অন্য সময় খাবে। শুধু শুধু বড় করতে হবে। পাউরুটিগুলো সেঁকে তুলে রাখলাম, পরে জেলি মাখবো। আর কী করবো জানেন তো, তিনটা ডিম একসঙ্গে অমলেট করবো। এই দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তিনটা ডিম একসঙ্গে ও ধুয়ে নিই, দাঁড়াও ডিমগুলো ডিমগুলো ধুয়ে নিই। এই তিনটা ডিম একসঙ্গে ফাটিয়ে অমলেট করবো। তো আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। এই হলো মেয়ের, দেখো জেলি পাউরুটি আর ডিমের অমলেট, এই হলো কর্তাবাবুর জেলি পাউরুটি অমলেট, আর এই হলো আমার। এগুলো দিয়ে ওনাদের একবার চা দিব, ওনাদের বলতে কর্তাবাবুকে চা দিয়ে তারপরে আমি বাজারে যাব ইয়ে আনতে, কী বলে না, চিকেন আনতে। জল খাবার পরে আবার কর্তাবাবুকে চা বিস্কুট দিচ্ছি, জানি না বিস্কুটটা খাবে কিনা, ইচ্ছে করে দিলাম চাটা দিতেই। এই হলো দুটো দেশি মুরগির ডিম, এই দুটো সেদ্ধ দেবো, একটা হাঁসের ডিমও আছে, ওটাও দিয়ে দেবো সেদ্ধ। তা কর্তাবাবুর জন্য মুরগির ডিম করে, উনি তো চিকেন খান না, আমি চিকেন কিনতে যাচ্ছি আমার আর মেয়ের জন্য।
তো আমি চিকেন নিয়ে চলে এলাম, কত ডিমটা হয়ে গেল। তো ভাত চাপিয়ে দিলাম জানো তো, এত তাড়াহুড়া করছিলাম ভিডিওটা যেন অফ রাখা ছিল, কারণ ভিডিওটা চালু রাখলে না দেরি হয়ে যায় কাজে ভিডিও। আসলে আমি তো নিজে নিজে ভিডিও করি আর নিজেই কাজ করি, আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়। মুসুর ডাল চাপিয়ে দিয়েছি, কালকে মেয়ে বলছিল ডাল লাউ ডাল খাবে, ডালের মধ্যে লাউ দিয়ে, তো লাউগুলো কেটে নিলাম, লাউ ডাল আর ভাত হবে। আর ডিমটা তো হয়ে গেল, কত দুধওয়ালা এসে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। চিকেনটা ধুয়ে লেবু মাখিয়ে রেখেছি, এবার ম্যারিনেট করবো পেঁয়াজ ফিয়াজ কেটে। মানে রান্নাটা মোটামুটি এগিয়ে নিলে তখন একটু নিশ্চিন্ত মনে হয়, মানে দুটো কথা বলা যাবে। তো আমি করতে থাকি, আর দেখাতে পারলাম না কাজ করতে করতে, তারপর রান্না হয়ে গেল আমার। এই যে ভাতটা নামালাম। আর এখানে কি হয়েছে বলতো, এই সেই কর্তা ওই জন্য দুটো দেশি মুরগির ডিম আর একটুখানি চিকেন রেখে দিয়েছি, বিকালবেলা মেয়েকে দেখি চিকেন পকোড়া না কি করে দেবো দিব। আর এই চিকেন হয়ে গেল। আর করেছি লাউ দিয়ে ডাল, আর করেছি তোমার চাটনি, আর এটা বাটা, এটা হলো সর্ষে শাক বাটা। মানে সর্ষে শাকটা আমি জানো তো ইসের জন্যই নিয়ে এসেছিলাম, কি বলো না, শাক খাওয়ার জন্য। তো বেশ কিছুদিন ঘরে থেকে গেল, দেখলাম ওটা ভালো সেদ্ধ টেদ্ধ হবে না, শাক করার জন্য বেটে ফেললাম। এই রান্না করলাম। প্রচণ্ড ব্যস্ত, এখন অনেক কাজ আছে। তো বারোটা কুড়ি বাজে জানো আমার রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। কারণ কর্তাবাবু বেরোবে, বেরোবেন বলতে চুল কাটতে যাবেন, তা চুল কাটতে গেলে ওখানে এক দু ঘন্টা লাগবে, তারপরে এসে স্নান করতে ঢুকলে আর দু ঘন্টা চার ঘন্টা, মানে এখন যদি বেরোতে পারি সাড়ে বারোটা পৌনে একটায়, তারপরে চার ঘন্টা করে ওই চারটায় ধরে নাও, চারটা বেজে যাবে। তখন তো আর কী খাবে, ঠান্ডা হয়ে যাবে সব খাবার। তাই বলে তুমি একবারে খাওয়া দাওয়া করে বেরো। এই দেখো কর্তাবাবুকে খেতে দিতে যাচ্ছি, ওনাকে খেতে দিয়ে আমি নিচে যাবো, অনেক কাজ আছে। ছুটে ছুটে লেগে গেছিলো। সব শেষ হলো, কাজকর্ম শেষ করে স্নান করে পুজো টুজো শেষ করলাম। মুখে ক্রিম ক্রিম মাখিনি গো, মুখটা খুব চকচক করছে। মানে নিচে যাইনি, পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন গুছিয়ে রেডি করে রাখলাম। জল টলগুলো তো ফেলতে যেতে হয় নিচে, তারপরে নিচে মুখে ক্রিম মেখে টেখে খেতে আসি। আজকে এখন যাবো না নিচে, খাওয়া দাওয়াটা সেরে একবারে নিচে নামবো, নিচে নেমে তারপরে ক্রিম মাখবো, খেয়ে দিয়ে নিই। তো এবারে মাত্র খাওয়া দাওয়া সব মিটলো। এই মুখে ক্রিম ট্রিম মেখে এখন চুল টুল আঁচড়ে আসছি পরিষ্কার হয়ে। এটা খুলতে পারছি না সেদিকে। কটা বাজে রিয়া, কটা বাজে রে? তিনটে বেজে গেছে, বেজে গেছে কি পার হয়ে গেছে তিনটে। কাজ আর শেষ হয়নি। ওই দিক থেকে তো অর্ডার চলে এসছে মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার, বারো তারিখে শ্বশুরবাড়ি চলে যাবে।
কারণ আর বেশি দিন তো নেই, ওদের তো ইচ্ছা করে কদিন বউয়ের সঙ্গে কাটানো, তাই না? বিয়ে হলো কতদিন হলো রে তোর? দু মাস, দু মাস চার দিন হলো, দু মাস চার দিন হলো বিয়ে হয়েছে। তার মধ্যে এক মাস তোদের কি অষ্টমঙ্গলা, তারপরে কী বলে হারিমনি গেলি না, এসে কি বলে ঘুরতে যাওয়া, তারপরে এবারই ও বাড়ি নিমন্ত্রণ খেতে খেতে এক মাস কেটে গেল, কেটে গেল, বর চলে গেল বরের জায়গায়। আর ও কদিন ও তুই চলে গেলি তো ব্যাঙ্গালোরে না, ও চলে গেলো ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদ, এইসব সব চাকরি টাকরি রিজাইন ফিজাইন দিয়ে ওখানকার জিনিসপত্র গোছ গাছ সব লোককে দিয়ে থুয়ে এইসব করে টোরে এই এলো। তো এখানে কদিন হলো, এসেই তো অসুস্থ হলো। তারপরে সরস্বতী পূজা মিটলো। এই দেখো গোছ গাছ হচ্ছে, দেখি আর ফোন ক্যামেরায় করতে পারছি না, সব গোছ গাছ চলছে, সব এতদিন ধরে কাচাকুচি চললো, সব গোছ গাছ চলছে। আর শাশুড়ি বলছে আমরা কয়েকটা জায়গায় নিব, কিছু কিছু জায়গায় পুজো দেওয়ার বাকি ছিল, সেসব জায়গায় পুজো দিতে যাবে ওরা। আর আমাদের বাড়ির ভাতও শেষ, ওখানে ভাগ বাটোয়ারা চলছে দুই বাড়ি নিয়ে। আমরা বলছি আর দুটো দিন থাক, ওরা বলছে আমরাও তো ওখানে কোথাও কোথাও যাবো, সেটা যাওয়া হলো না, ওরা যাওয়ার টাইম হয়ে গেল। তো ও তো চলে যাবে, কি মাসের শেষেই চলে যাবে, টিকিট টিকিট সব হয়ে গেছে। তো আর কি করা যাবে, দু বাড়িতে ভাগ বাটোয়ারা করে থাকতে হলো কদিন। মানে আজকে চলে গেল যাওয়া মানে আর আজকে না তো বারো তারিখ, বারো তারিখ কী বার পড়ছে? বুধবার, মানে কাল সোমবার, পরশু মঙ্গলবার, তারপরে বুধবার। উফ, বুধবার মেয়েটা চলে যাবে এখান থেকে শ্বশুরবাড়ি, তারপর ওখান থেকে আমরাও যাব সবাই দেখা করতে। আর তোর ভাইও আসবে তেইশ তারিখে ভাই আসবে না, ভাই আসবে তেইশ তারিখ, দিদি ভাই চলে যাবে। এক বছর তো আর আসতে পারবে না, এক বছরের বেশি, দেড় বছর, দেড় বছর পরে আসবে।
দেড় বছর নেই, প্ল্যান নেই এবার ভগবান
সেরকম প্ল্যান নেই এখন, ভগবান জানে কী হবে না হবে সেটা পরের ব্যাপার। দেড় বছরের মধ্যে আর কোনো প্ল্যান নেই আসার। তা কী বলবো, মনটা ভালো নেই গো, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
এইটা লাগছে না।
তো কি বলবো, বলতে পারছি না কথা, খারাপ লাগছে খুব। তো আজকে আমি মানে ভিডিওটা এখানেই শেষ করি। আর মেয়ের সঙ্গে একটু কথা বলি, সময় দিয়ে ও গোছ গাছ কিছুটা করছে, করি কতটা কি না হয় দেখি। তো তোমরা সবাই ভালো থাকবে, টাটা।